আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় ইনশাল্লাহ আমিও অনেক ভালো আছি। বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে আবারও একটা নতুন গল্প নিয়ে। আশা করি গল্পটা শুনে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের গল্পটা। আজকের গল্পে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়ে দুইজন মানুষ উপস্থিত আছে। অর্থাৎ আমি আজকের গল্পে দুজন বন্ধুকে নিয়ে কথা বলবো। একটা ছেলে ছিল যে মাধ্যমিক পাশ করে দেখা গেছে কলেজ লাইফে পদার্পণ করে এবং সে ছোটবেলা থেকে এই মাধ্যমিক পর্যন্ত অনেক অগোছালো একটা মানুষ। তার বাবা মা তাকে এত বকাঝকা, এত গালিগালাজ করতো যে যেন সব কিছু সে গুছিয়ে রাখে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। কিন্তু দেখা যেত যে সে তার জীবনে কোনো কিছুই কোনো দিন গুছিয়ে রাখতো না। সে কোনো কিছু খাবার খেলে দেখা যেত যে প্লেটটা অগোছালো রাখতো, কোনো একটা ময়লা তার কাছে থাকলে ময়লাটা ঘরের মধ্যে রাখতো বা যেখানে সেখানে ফেলে দিত। তার বাবা মা বা প্রতিবেশী আত্মীয় স্বজন তাকে এত বোঝাতো যে দেখো, ময়লা আবর্জনা একটা নির্দিষ্ট জায়গায় রাখতে হয় এবং নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। কিন্তু সেই ছেলেটা তার জীবন দশায় কোনোদিনও তাদের বাবা মা বা আত্মীয় স্বজন কারোর কথা শুনতো না। তো একদিন ওই ছেলেটা এবং তার এক বন্ধু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। দুজন রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় একটা কোমল পানির বোতল কেনে, অর্থাৎ স্পিড ঠান্ডা বা এরকম যে কোনো একটা জিনিস হতে পারে, অর্থাৎ কোমল পানির একটা বোতল কেনে। দুজন বন্ধু রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় দুজন বন্ধু ভাগাভাগি করে সেই বোতলের কোমল পানিটা খায়। খাওয়ার পরে যে বন্ধুটা অগোছালো, ওই বন্ধুটা করে কি, ওই বোতলটা রাস্তার এক সাইডে ছুঁড়ে মারে। তখন তার সাথে যে বন্ধুটা ছিল সেই বন্ধু রাস্তাটা পার হয়ে গিয়ে সেই বোতলটা প্রথমে হাতে নেয় এবং আবার রাস্তা পার হয়ে তার বন্ধুর কাছে আসে। সে ওই বোতলটা নিয়ে আসে, কিন্তু তার বন্ধুকে কোনো কিছুই বলে না। তারপরে আবার দুই বন্ধু সেই স্বাভাবিকভাবে হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে দেখা যায় যে একটা জায়গায় একটা ডাস্টবিন রাখা আছে, যেখানে ময়লা আবর্জনা ফেলা হয়। ওই বন্ধুটা, যে বন্ধু যে বোতলটা কুড়িয়ে আনলো, ওই বন্ধুটা ওই বোতলটা নিয়ে ওই ডাস্টবিনের কাছে যায় এবং ময়লাটা ওই ডাস্টবিনে রাখে এবং পুনরায় আবার চলে আসে তার বন্ধুর কাছে। আসার পরে আবার স্বাভাবিকভাবে সেই দুই বন্ধু রাস্তা দিয়ে হাঁটতে শুরু করে। একটা সময় হাঁটতে হাঁটতে দুই বন্ধু বিদায় নিয়ে যে যার যার বাসায় চলে যায়। এখন যে বন্ধুটা অগোছালো, ময়লা আবর্জনা কোনো দিন ডাস্টবিনে রাখে না, সেই বন্ধুটা তখন চিন্তা করে যে আজকে আমার বন্ধু আমাকে কোনো কিছু না বলে যে একটা শিক্ষা দিয়ে দিল, এই শিক্ষাটা মনে হয় আমার কলিজায় গিয়ে লাগলো, কারণ এতদিন আমার বাবা মা, আত্মীয় স্বজন, প্রতিবেশী আমাকে বলে বলে কয়ে কয়ে যে কাজটা করাতে পারেনি, আমার বন্ধু আজকে আমাকে একটা কথাও বললো না, অথচ আমার কাছে কেন এত খারাপ লাগছে। অর্থাৎ সে সেই দিন প্রতিজ্ঞা করলো, যেহেতু আমার বন্ধু আমাকে কোনো কিছু না বলে সে নিজ দায়িত্বে এরকম একটা কাজ করলো যে বোতলটা কুড়িয়ে আনলো এবং ডাস্টবিনের মধ্যে ফেলে দিল, তাকে দেখে আমার অনেক কিছু শেখার আছে। আজকে থেকে আমি প্রতিজ্ঞা করছি যে আমি আজকের পর আর কোনো দিন কোনো কিছু অগোছালো রাখবো না, ময়লা আবর্জনা যে কোনো জায়গায় ফেলবো না, নির্দিষ্ট জায়গায় যে কোনো জিনিস রেখে রেখে দেবো। সে তার পরবর্তী থেকে তার জীবনটাকে ঠিক সেইভাবে শুরু করে এবং একটা সময় দেখা যায় যে সেই ছেলেটা তার জীবনটাকে পরিবর্তন করে ফেলে এবং প্রতিবেশী, আত্মীয় স্বজন, অন্য কেউ যদি তার মতো করে আগের মতো করে ময়লা আবর্জনা অন্য জায়গায় ফেলে বা জীবনটাকে অগোছালো করে থাকে, তাহলে সে তাদেরকে বুঝিয়ে তাদেরকে ভালো পথে নিয়ে আসে। তো বন্ধুরা, আজকে আমি যে গল্প বললাম, এই গল্পের মধ্যে থেকে কি জানতে পারলাম বা কি শিক্ষা নিতে পারলাম? আজকে যে গল্প বললাম, এই গল্পের মধ্যে থেকে আমরা এটা শিখতে পারলাম যে অনেক সময় আছে যে আমরা অনেককে অনেক কথা বলে যে কাজ করাতে পারি না, অনেক ক্ষেত্রে কোনো কিছু না বলে শুধু কাজের মাধ্যমে দেখিয়ে তাকে তার চেয়ে অনেক ভালো কিছু করানো যায়। বন্ধুরা, আশা করি আপনারা গল্পটা বুঝতে পেরেছেন। গল্পটা মনোযোগ দিয়ে শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ বন্ধুরা।